নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাই শেষ সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা বাড়ানো চুক্তি কথা কতটুকু কুটা পদ্ধতির যৌক্তিক সংস্কারের পর বর্তমানে চাকরিতে প্রবেশের বয়সীমা বৃদ্ধির বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা দীর্ঘদিন ধরে সাধারণদের জন্য তিরিশ বছর নির্ধারিত তবে সাম্প্রতিক বছরগুলোতে এই বৈষীমা বৃদ্ধির দাবি ক্রমে জোরালো হচ্ছে দেশের সামাজিক অর্থনৈতিক এবং শিক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা বিবেচনা করলে চাকরিতে প্রবেশের বয়সীমা বৃদ্ধি একটা সময় সময়োপযোগী দাবি তাই এই বিষয়ে গভীর বিশ্লেষণ ও নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন সরকারি চাকরির বয়সীমা পরিবর্তনের প্রয়োজন বয়সীমা বেড়েছে তাই বয়সসীমাও সে অনুযায়ী বাড়ানো যেতে পারে চাকরির বয়সীমা বাড়ানোর জন্য জনমত গঠন আন্দোলন গুরুত্বপূর্ণ প্রয়োজনে কিছু সমন্বিত কার্যকর উদ্যোগ দরকার চাকরির বয়সীমা পঁয়ত্রিশ বছর করা পক্ষে এবং বিপক্ষে যুক্তিগুলো সমাজের বিভিন্ন স্তরের প্রার্থীদের সুযোগ সুবিধা এবং কর্মক্ষেত্রে কর্মক্ষমতা ও উদ্ভাবনের বিষয়ে বিবেচনা নেওয়া জরুরি তবে তা যেন সমাজের বিভিন্ন স্তরের দাবির প্রতিফলন হয় সেদিকে খেয়াল রাখতে হবে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেসু জট একটা দীর্ঘস্থায়ী সমস্যা বর্তমানে শিক্ষার পরিধি ও সময়সীমা বাড়ায় উচ্চশিক্ষা গ্রহণের জন্য শিক্ষার্থীদের অনেক সময় লাগে বিশেষ করে যারা উচ্চতর ডিগ্রি মাস্টার্স বা পিএইচডি অর্জন করতে চান ফলে তিরিশ বছর বয়সের মধ্যে তারা চাকরির জন্য প্রস্তুতি নেওয়া এবং আবেদন করার সুযোগ থেকে বঞ্চিত হন তাই বয়সসীমা বৃদ্ধি হলে এই শিক্ষার্থীরা যেন চাকরির প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে সেই বিবেচনায় বয়সসীমা বৃদ্ধির প্রয়োজনীয়তা তত গুরুত্বপূর্ণ বাংলাদেশে তরুণ জনগোষ্ঠীর একটা বিশাল অংশ এখনও চাকরি পাচ্ছে না একদিকে কর্মসংস্থানের অভাব অন্যদিকে সামাজিক ও পারিবারিক চাপের কারণে অনেকেই পড়াশোনা শেষ করার পরপরই চাকরি খুঁজতে বাধ্য হন তবে সবসময় তা সম্ভব হয় না এছাড়া অনেকে ব্যক্তিগত বা পারিবারিক কারণে পড়াশোনা সম্পন্ন করতে দেরি করে ফেলেন এসব কারণে তাদের জন্য চাকরির প্রবে প্রবেশের বয়সীমা বৃদ্ধির প্রয়োজনীয়তা রয়েছে অধিকাংশ উন্নত দেশের চাকরির প্রবেশের বয়সীমা পঁয়ত্রিশ বছর বা তার বেশি ফলে যেসব দেশের শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবনের শেষে চাকরি প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় পান বাংলাদেশেও এই একই ধরনের ব্যবস্থা গ্রহণ করলে তরুণীরা তাদের কর্মজীবনের শুরুতে যথেষ্ট সময় ও সুযোগ পাবেন যা তাদের কর্মদক্ষতা ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়ক হবে বর্তমান সময়ে মানুষের গড় আয়ু বেড়েছে তাই অনেক দীর্ঘ সময় কর্মক্ষম থাকতে পারে কর্মক্ষেত্রে পরিপক্কতা এবং অভিজ্ঞতা অনেক সময় তথ্য জ্ঞানের চেয়ে বেশি কার্যকর হয় মানসিক ও শারীরিকভাবে তারা আরও স্থিতিশীল হয়ে ওঠে এটি কর্মক্ষেত্রে তাদের সফলতা অর্জনে সহায়তা করে তবে বয়সীময় বেশি বাড়ালে তাদের তুলনায় বয়স্ক প্রার্থীরা বেশি সময় পাবেন যা তরুণ প্রার্থীদের জন্য নিরুৎসাহিত হতে পারেন এবং নতুনত্বের অভাব কর্মক্ষেত্রে স্বাভাবিক উন্নয়ন এবং উদ্ভাবনের ব্যাঘাত ঘটাতে পারে সেই সঙ্গে পেশাগত দক্ষতা ও প্রযুক্তিগত জ্ঞানের ঘাটি দেখা দিতে পারে সামগ্রিকভাবে চাকরির বয়সীমা নির্ধারণে দেশের অর্থনৈতিক অবস্থা ব্যবস্থা কর্মসংস্থানের সুযোগ এবং কর্মক্ষমতার দীর্ঘায়ু বিবেচনা করা উচিত এছাড়া সরকারি ও বেসরকারি চাকরিতে বয়সীমার মধ্যে বৈচিত্র্য রাখা যেতে পারে অভিজ্ঞ পেশাচে বিশ্ব সাহিত্য ক্ষেত্রে যেমন প্রযুক্তি গবেষণা এবং অন্যান্য বিশ্ব সাহিত্য ক্ষেত্রগুলোতে বয়সীমা শিথিল করা উচিত তবে মানুষের বয়সের সঙ্গে শারীরিক ও মানসিক সক্ষমতা পরিবর্তন ঘটে কিছু ক্ষেত্রে যেমন পুলিশ সামরিক বাহিনী অন্যান্য শারীরিক পরিশ্রমের কাজগুলোতে বয়সীমা কঠোর হতে পারে